আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে আবারও চলে আসলাম আপনাদের মাঝে কিছু কথা নিয়ে। যদি কথাগুলো ভালো লাগে থাকে অবশ্যই আর দর্শকদেরকে দেখার সুযোগ এবং শোনার সুযোগ করে দিবেন। আর হ্যাঁ, যদি কথাগুলো ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। তো একটা ছেলে মায়ের কাছে, মানে ছেলেটা মায়ের দায়িত্ব যেরকম সেবা যত্ন, আদর ভালোবাসা, মায়ের সব কিছু একটা ছেলের কাছে কখনো সুন্নত, কখনো নফল, কখনো ফরজ, তো কখনো ওয়াজিব। কেন বলছি, একটা মায়ের কিন্তু হয়তো দুইয়ের অধিক ছেলে থাকে কিংবা তিনের অধিক ছেলে থাকে, মানে দুইজন তিনজন সন্তান থাকে, চারজন সন্তান থাকে, তার একজন না একজন একটা না একটা সেবা করবেই, একটা না একটা দায়িত্ব পালন করবেই। কারণ মায়ের এক সন্তানের কাছে আরও দুই তিনটা সন্তান আছে, একজনের থেকে না একজনের থেকে ভালোবাসা পাবেই মা। আর একটা স্বামীর কাছে একটা স্ত্রীর সেবা যত্ন ভালোবাসা সম্পূর্ণ ফরজ। কেন জানেন? ওই স্ত্রীর স্বামী ছাড়া কেউ নাই। কারণ যা করবে স্বামী করবে, স্বামী ছাড়া ওই স্ত্রীর মানে ওই মেয়েটার কেউ নাই। এই জন্যই বলতেছি যে একটা স্বামীর কাছে স্ত্রীর সব কিছু ফরজ, আদর ভালোবাসা সেবা যত্ন দায়িত্ব সম্পূর্ণ ফরজ। তো আমরা বুঝি না, স্ত্রীকে অবহেলা করি সব সময়ের জন্য, মাকে বেশি প্রাধান্য দেই, মায়ের দায়িত্বটাই কিছু কিছু ছেলে মানে একদম সেইভাবে দেখে, হ্যাঁ মায়ের দায়িত্ব পালন করতে হবে, কিন্তু স্ত্রীর ভালোবাসাকে তুচ্ছ করে না, স্ত্রীর দায়িত্বটাকে এড়িয়ে যায় না। কারণ উনিও হচ্ছে অন্যের ঘরের একটা মেয়ে, সব কিছু ছেড়ে আপনার হাত ধরে আপনার ভালোবাসার টানে চলে আসছে আপনার বাড়িতে। সেখানে শুধু আপনি ছাড়া কেউ নেই, মানে তার স্বামী ছাড়া কেউ নাই সেখানে। তো তাকে যদি অবহেলা করে আপনি তাকে ইগনোর করেন, তাকে ভালোবাসা দিয়ে আদর যত্নে আগলে না রাখেন, তাহলে উনি ওখানে কার মায়া, কার ভালোবাসায়, কার সেবা যত্নে ওখানে পড়ে থাকবে বলেন?
আপনার বোন সেও হয়তো অন্যের ঘরে চলে যাবে, তাকে যদি অন্য ফ্যামিলির লোকজন, তার হাজব্যান্ড যদি অবহেলা করে, ইগনোর করে, আপনি কি ভালো লাগবে? আপনার বাবা মা, আপনি ভাই, অবশ্যই কষ্ট লাগবে আপনার। আপনার বোনটাকে যদি তার শ্বশুরবাড়ির লোকজন, স্বামী ইগনোর করে, অবহেলা করে। তো ঠিক ওই রকমই বুঝতে হবে আপনার স্ত্রীও অন্যের ঘরের একটা মেয়ে, তারও বাবা মা আছে, তারও ভাই আছে, তাকে যদি আপনারা অবহেলা করেন তাদেরও এরকম কষ্ট হবে। তো ওই জন্যই বলতেছি যে একটা ছেলের ছেলের কাছে একটা মায়ের দায়িত্ব কখনো ফরজ, কখনো সুন্নত, কখনো নফল, কখনো ওয়াজিব। আর স্ত্রীর দায়িত্ব ভালোবাসাটা সবসময় স্বামীর কাছে ফরজ। তো যদি গল্পটা আমার ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ এবং শোনার সুযোগ করে দিবেন। আর অবশ্যই একটা কমেন্ট করবেন কেমন লাগলো।